সে বিভিন্নভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, দলের প্রভাব খাটাইয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন অকারেন্স করে, সরকারি গাছ কাটিয়া নিয়ে বিভিন্ন দরবার সালিসের মাধ্যমে টাকা অর্জন করে, দুই নম্বরই সকল কর্মকাণ্ড তিনি এবং তার ছেলে ছাত্র দলের সেক্রেটারি, তার মাধ্যমে সে বাবা এবং ছেলে উভয়ই সমস্ত দুর্নীতির আখড়া তৈরি করে, বিভিন্ন ভাবে বিভিন্ন মানুষকে মারধর করে, বিভিন্ন মানুষকে বিভিন্ন জায়গায় হয়রানি করে। বহিষ্কার এবং বিচার প্রার্থনা করতেছি। যদি এই অবিলম্বে এই বিচার এবং তাকে বহিষ্কার না করা হয়, পরবর্তীতে এর চাইতে আরো কঠোর ই দেওয়া হবে এবং তাকে বহিষ্কার করতেই হবে, যে কোনো মূল্যে তাকে বহিষ্কার করতে হবে। বহিষ্কার না করলে এই সংগ্রামপুরে আগুন জ্বলবে, আগুন জ্বলবে।
সন্ধানপুরে বিভিন্ন জায়গায় সালিশ করে বিভিন্ন জায়গায় টাকা টাকা নিয়ে আজকে তারা বিএনপির নাম ভাঙিয়ে তারা এই লুটপাট শুরু করেছে। আমরা তার প্রতিকার চাই। বিশেষ করে এলাকাবাসীর পক্ষ থেকে আমরা জানাতে চাই, আজকে উপজেলা বিএনপির কাছে আমার নিবেদন, বিশেষ করে অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির সাহেব, আপনার কাছে আবেদন, এই অসভ্য লোকদের বিএনপি থেকে বহিষ্কারের জন্য সবিনয় অনুরোধ রেখে
ওনারা সাংগঠনিকভাবে এখানে সাংগঠনিকভাবে ওবায়দুল হক নাসিরের মাধ্যমে ওনারা কমিটি পেয়েছে। আমরা প্রশ্ন করি ওবায়দুল হক নাসিরকে আপনি অবিলম্বে এই দুলাল মেয়েটি এবং তার ছেলেকে অবিলম্বে বহিষ্কার করবেন, এই দাবি রেখে আমরা আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দুলাল মেহেদিকে যে খারাপ লোক, তাকে দলে রাখলে দলের সমস্যা, তাকে আমরা বহিষ্কার চাই। লোক খুব খারাপ লোক, তারে আমরা বহিষ্কার চাই এই দলের থেকে। হ্যাঁ, দুলাল মেয়েটা পোলা দুলাল মেয়েটি দেখাতে বহিষ্কার চাই, তার আমরা বহিষ্কার চাই। দুলাল মেয়েটি দুলাল মেয়েটির পোলা, তাকে আমরা বহিষ্কার চাই।
আমিনুল ইসলাম তাদেরকে
গতকাল বেলা বারো ঘটিকার সময় তাকে দুলাল মিলিটারি এবং তার ছেলে সঙ্গবঙ্গ তারা যেভাবে এসে মারপিট করে, ছাত্র দলের লোকজন নিয়ে এসে যেভাবে মারধর করে আমাদের আঙ্গারখোলা দোকানদার আমিনুল ভাইকে মারপিট করেছে, সে হাসপাতালে ভর্তি রয়েছে এবং কি আমাদের তার দোকানপাট লুট করে সাড়ে চার লক্ষ টাকা নিয়ে গেছে গতকাল। এটার জন্য দুলাল মিলিটারিকে দল থেকে বহিষ্কার করতে চাই, এটাই আমার সবার কাছে অনুরোধ। এই বলে আমরা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
গতকাল আমরা মাদ্রাসা মিটিং এ ছিলাম, মিটিং থেকে শুনলাম যেন একটা মানে দুর্ঘটনার সম্ভাবনা আছে। দৌড়ে আমরা মিটিং ভাঙ্গা আঙ্গার খোলা গেলাম। যাওয়ার পরে দেখা গেল যে আসলে হ্যাঁ ওই ছনকলারই ছেলেপেলে আইসা কোনো মারামারি। আমরা এই যে আমরা দুইজন আমরা দুইজন যখন ফিরাবার গেছি তখন আম করে মারপিট। বহিষ্কার এটা হলো আমরা হইলাম এক গ্রুপ আর হ্যাঁ হইলো আরেক গ্রুপ, এটা তাদের সাংগঠনিক ব্যাপার, সাংগঠনিক ব্যাপার। আমরা যেহেতু সংগঠনের ভিতরে নাই, সংগঠনের ভিতরে নাই, এখন তারা সাংগঠনিক ভাবে যদি তার দোষ ত্রুটি কতটুকু ইউনিয়নবাসী জানে জানে দোষ ত্রুটি দইরা তারে দল বহিষ্কার করবে, এটা আমাদের আর কোনো আপত্তি নেই।
দুলাল মিলিটারির বহিষ্কার করতে হবে, করতে হবে। দুলাল মিলিটারির বহিষ্কার করতে হবে, করতে হবে। দুলাল মিলিটারি মানি না, মানি না, মানব না, মানব না।